তো দেখতে পাইতেছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই একটা বিখ্যাত গ্রামে। সীমান্ত এলাকার গরুগুলো আপনারা খুবই কম দামে কিনতে পারবেন এই গ্রামটি থেকে। এই গ্রামের নামটা কি আর এই গ্রামে আপনারা কিভাবে আসবেন, এই গ্রামে চাইলে আপনারা ছাগলগুলোও কিনতে পারেন। খুবই সুন্দর সুন্দর দেশি দেশি ছাগলগুলো এই গ্রামের মধ্যে রয়েছে। আর এই গ্রামটিতে আপনারা কিভাবে আসবেন সেটা জানতে হলে আমাদের ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখবেন। প্রত্যেকটাই গরু এই গ্রামের মধ্যে কোয়ালিটিফুল গরু। আপনি যদি কোয়ালিটিফুল গরু কিনতে চান তাহলে আপনাকে এই গ্রামে একবার হইলেও আসতে হবে। আর এই গ্রামে এসে আপনারা খুবই সুন্দর এবং হচ্ছে যে খুবই কোয়ালিটিফুল গরুগুলা এই গ্রামের মধ্যে থেকে কিনে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো আশা করছি আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ পজিটিভলি নেবেন। আর এই ভিডিওটি কোনোভাবে আপনাদেরকে প্রলোভন দেখানোর জন্য বানানো হচ্ছে না, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এখান থেকে আপনারা ভালো কিছু জানতে পারবেন। তো মূলত আমি যে গ্রামটিতে এখন অবস্থান করছি বা যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই যে ছাগলগুলো দেখছেন, এই ছাগলগুলোও খুবই কম দামে এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন 4-5 হাজার টাকা করে। তো প্রত্যেকটা বাসায় 5টা 7টা করে ছাগল, 3-4টা করে গরু এই গ্রামটির মধ্যে রয়েছে। এই গ্রামটি একদম সীমান্ত এলাকায় অবস্থিত রয়েছে। আর আপনাদের এই গ্রামটিতে আসা উচিত যদি আপনি একজন গরুর ব্যবসায়িক হয়ে থাকেন, একজন যদি আপনি খামারি হয়ে থাকেন, আসলে যদি আপনি কিছুটা হলেও কম দামে গরু কিনতে চান তাহলে আপনার এই গ্রামে একবার হইলেও আসা উচিত, এই গ্রামটি দেখা উচিত। এই গ্রাম দেখে আপনার এই গ্রাম থেকে ব্যবসা করা উচিত। বিভিন্ন গ্রাম রয়েছে, আপনারা যদি এই জায়গাগুলোতে আসেন একটা ভালো বিজনেস প্লেস পাবেন বা ভালো বিজনেস প্ল্যাটফর্ম পাবেন। তাই আপনাদেরকে বলবো যে এই গ্রামটিতে আসার জন্য আপনারা প্রস্তুতি নেন। আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে এই গ্রামটির ঠিকানা দিতে যাচ্ছি, ঠিকানাটি ওর নোট করে রাখবেন। আর বিশেষ করে যারা আমাদের মাধ্যমে এই গ্রামগুলোতে আসতে চাচ্ছেন তারা আমাদের নাম্বারটি উঠায় রাখেন, 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো বিশেষ করে যারা কথা বলতে চাচ্ছেন তো অবশ্যই ইমোতে নক দিবেন যারা গরু কিনতে আসতে চাচ্ছেন। তবে হ্যাঁ, আপনারা একটা জিনিস মাথার মধ্যে ঢুকিয়ে রাখেন, এখানে গরু কিনতে আসলে কিছুটা আপনারা কম দামে কিনতে পারবেন। আপনারা যদি ভেবে থাকেন যে সীমান্ত এলাকায় যাচ্ছি তাহলে এখানে তো ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু থাকতে পারে বা সীমান্ত এলাকায় চোরাই গরু থাকতে পারে, তো এমন কোনো কিছুই না। যদিও থাকে তো এটা এদের পার্সোনাল বিষয়। আপনি আসবেন, আপনি দেশি গরু কিনবেন এবং হচ্ছে যে আপনি লিগ্যাল ওয়েতে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার কোথাও কোনো সমস্যা হবে না। আপনি যদি ইলিগ্যাল ওয়েতে গরু কিনতে যান এসব গ্রাম থেকে তাহলে আপনি বিভিন্ন ধরনের সমস্যায় পড়বেন। যে টাকা নিয়ে আসবেন সে টাকা হারাই ফেলবেন। কারণ এই গরুগুলো আপনি যদি কাগজ ছাড়া নিয়ে যান তাহলে এই গরুগুলো আপনার বিজিবিরা আর কি জব্দ করে নেবে, সেই গরু আপনি কখনোই নিতে পারবেন না তাদের থেকে।
আর আপনার সব টাকা হারাই যাবে। আর আপনি যদি লিগ্যাল ওয়েতে গরু কিনেন তো আপনি তো টাকা হারাবেন না। যদি এইখান বা এই গ্রামগুলো থেকে ব্যবসা শুরু করেন তো ইনশাল্লাহ একটা সময় যে ভালো কিছুই করবেন এই গ্রামের মাধ্যমে, বা হয়তোবা এই গ্রামগুলোর ওসিলায় আল্লাহ আপনার সহায় হবে বা আল্লাহ আপনাকে বিজনেসের সফলতা দান করবে। তবে অবশ্যই এই গ্রামগুলোতে আপনাকে আসতে হবে। দেখেন যে আমি এই ভিডিওগুলো শুধু আপনাদেরকে গ্রামগুলো জানানোর জন্য, এই গ্রামে কি পরিমাণে গরু আছে সেগুলো দেখানোর জন্যই আর কি বানিয়ে থাকি। আপনারা এই বিষয়গুলোকে পজিটিভলি নিয়ে শেয়ার করার চেষ্টা করবেন যে না, কোনো একটা গ্রাম আছে, কোনো একটা জেলা আছে, কোনো একটা উপজেলা আছে, যে উপজেলাটাতে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি গরু রয়েছে। এই সব গ্রামের গরুগুলোই বিভিন্ন জায়গাতে যেয়ে থাকে। আপনি যদি এখন বলেন যে এই গ্রামে কতগুলা গরু রয়েছে, আপনি যদি চাঁপাইনবাবগঞ্জ জেলাটা পুরা ঘুরেন তো কোটি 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 গরুর মানে মুখোমুখি হবেন। এত পরিমাণে গরু রয়েছে গ্রাম গঞ্জে শহরে, প্রত্যেকটা বাড়িতেই দেখা যাচ্ছে চারটা পাঁচটা করে গরু, সেগুলো ষাঁড় গরু। আর বিশেষ করে গাই গরুর জন্য কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জ কিন্তু আদতেই ভালো না। তো গাই গরুগুলো খুবই কম আছে, হাড্ডি ষাঁড় গরুগুলো কিছু পাওয়া যায় শনিচণ্ডী গরুর হাটে বা বিভিন্ন গ্রামে পাওয়া যায়। তবে যারা ষাঁড় গরু নিতে চাচ্ছেন, কোয়ালিটিফুল গরু আর কি, দেখা যাচ্ছে যে আপনাকে অ্যাফেকশন করে ফেলবে বা দেখা যাচ্ছে কাস্টমারদের অ্যাফেকশন বা অ্যাট্রাকশন করে ফেলবে, এরকম গরু যদি আপনি কিনতে চান একদম পিওর অর্গানিক দেশি বা হচ্ছে যে গ্রামের গরু, ভেজালমুক্ত গরু, তাহলে অবশ্যই আপনাকে এই গ্রামটিতে আসতে হবে। এই গ্রামটির নাম কি আজকে আমি আপনাদেরকে এই গ্রামটির নাম আমি বলছি না, কারণ আমি চাই যে আমার সালামের উত্তরটা সহকারে এই গ্রামটির নাম আপনারা কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন যে এই গ্রামটির নাম কি। আমি প্রত্যেককেই এই গ্রামটির নাম বলে দেব রিপ্লাইয়ে কমেন্ট বক্সের মাধ্যমে। তাই অবশ্যই আপনারা আজকে কমেন্ট করবেন এই গ্রামের নাম কি। আপনাদেরকে আরও ভালো কিছু দেখাইতে যাচ্ছি আমরা এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটাকে না টেনে বা দেখা যাচ্ছে ভিডিওটাকে না স্কিপ করে দেখতেই থাকেন, আরও ভালো কিছু জানতে পারবেন। তো বিভিন্ন জায়গাতেই এই সুন্দর সুন্দর গরুগুলা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওর স্ক্রিনে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের দ্বারাতে যতটুকু দেখানো সম্ভব। তো গরুগুলো এতটাই কোয়ালিটিফুল, আর একটু যখন গরম পড়বে তখন এই গরুগুলো আরও সুন্দর হয়ে যাবে। তো এখন যদি আপনারা এই গরুগুলো কিনতে আসেন একটু হলেও কম দামে কিনতে পারবেন। সামনে ঈদ চলে আসতেছে, 2024-এর কুরবানির ঈদ। তো অবশ্যই যারা আর কি কুরবানি কালেকশন করতে চাচ্ছেন তারা এখন থেকেই কালেকশনগুলো শুরু করে দেন। যারা আর কি মানে বাসায় রেখা বিক্রি করতে চান ভালো করে কিছু মেডিসিন টেডিসিন মাইরা তারপরে বিক্রি করতে চান, কারণ বিশেষ করে যারা আর কি দু চারটা গরু পালে তারা কিন্তু আর কি মেডিসিন মেরে থাকে। আর এই গ্রামের গরুগুলো কিন্তু হচ্ছে যে মেডিসিন মুক্ত গরু। এই গরুগুলোকে কোনো ধরনের কোনো হাইব্রিড বা দেখা যাচ্ছে যে কোনো ধরনের কোনো বাজে খাবার খাওয়ানো হয় না। এই গ্রামের মানুষগুলার অনেক পরিমাণে ধানের জমি আছে, সেই ধানের জমি থেকে এরা পায় ধানের খড়, আর এই ধানগুলো থেকে এরা করে চাউল, চাউল থেকে হয় চাউলের গুঁড়া, চাউলের গুঁড়া খেয়ে এই গরুগুলো আর কি জীবনযাপন করে থাকে। এছাড়াও এই ছাগলগুলো দেখেন, দেশি ছাগলগুলা কি সুন্দর সুন্দর, হয়তোবা খামারিরাও এত সুন্দর গরু তৈরি করতে পারে না যে সুন্দর গরুগুলো আর কি এই গ্রামের মানুষ করে থাকে। তো বিশেষ করে এই গ্রামের গরুগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো কিন্তু বেশিরভাগই মহিলারা আর কি লালন পালন করে থাকে, ছেলে মানুষের প্রয়োজন হয় না, কারণ মহিলারা এই গরুগুলোকে পালে এবং মহিলারাই বড় করে, খাবার দাবার সব কিছুই কিন্তু এই মহিলাদের দ্বারা থেকে হয়। অনেকের বউ বা মেয়ে বেটি, বউ বেটি আছে যারা কাজ করতে চায় না। তো আসলে এই যে চাঁপাইনবাবগঞ্জের এই শিবগঞ্জ উপজেলায় যদি আসে, আপনাদের যারা আর কি কামচোর, বিশেষ করে ঘরের কাজ বা বাড়ির কাজ করতে চায় না বা কাজের জন্য আপনাদের সাথে লড়াই করে, রাইস কুকার প্রেশার কুকার, তো এরা এই সব জায়গাগুলোতে আসলে বুঝতে পারে যে সংগ্রাম বা জীবন কাকে বলে, কতটা সংগ্রাম করে বাঁচতে হয়, আসলে জীবনের মানেটা কি। এইসব গ্রামের মহিলাগুলোকে যদি এসে দেখে তাহলে এরা আর কি বুঝতে পারবে যে আসলে জীবন মানে যে কতটা সংগ্রাম, আর জীবনে কিছু করতে গেলে যে কতটা সংগ্রাম করতে হয়। এই গ্রামে আসলেই মহিলারা বুঝতে পারবে। শুধু not only মহিলা, আমাদের মতো ছেলেরাও এই গ্রামে যদি আসে তো বুঝবে যে সংগ্রাম কাকে বলে। কারণ এই গ্রামের মানুষগুলো পড়াশোনাও করে, আবার হচ্ছে যে কাজও করে। দেখা যাচ্ছে যে একজন কলেজের প্রফেসর, সেও কিন্তু গরু পালে এবং সেও কিন্তু নিজের জমিতে যে কোদল কোপায়া ধান লাগায়া সে ধান বাসায় নিয়ে এসে থাকে। আর আমাদের জেনারেশনের যারা আর কি আছে তাদের তো কিছু বলা নাই। তবে হ্যাঁ, আমাদের এই শিবগঞ্জ থানার মানুষেরা অনেক ক্রাম্পিয়, এরা কিন্তু কাজ করতে ভালোবাসে, কারণ এরা পড়াশোনাও করে পাশাপাশি কাজও করে, মানুষের আম ভাঙে, মানুষের বিভিন্ন ধরনের কাজ করে থাকে আর কি। তো আসলে আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানার মানুষেরা অনেকটাই সংগ্রামী বা অনেক সংগ্রাম করেই এগিয়ে যাচ্ছে। কারণ আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ থানার মানুষেরা যত অনেক কোটিপতিও ছিল, আবার অনেক গরিবও ছিল। তো যাই হোক, আল্লাহর রহমতে সবাই এখন ডেভেলপ হইতেছে। আশা করছি যে আমাদের ইউটিউব চ্যানেলটাও ডেভেলপ হবে আপনাদের মাধ্যমে। আর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই সীমান্ত এলাকার গ্রামটি। আর বিশেষ করে যারা এই গ্রাম সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আমরা গ্রামের ঠিকানা সহকারে আমাদের নাম্বারটাও আপনাদেরকে কমেন্ট বক্সে ইনপুট করে দেব। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন এই গ্রামটির সম্পর্ক, গ্রামটির নাম কি সেটা তো জানতে পারলেন না, তবে এই গ্রামে গরু কিনলে আপনারা কিছুটা হইলেও উপকৃত হবেন এই বিষয়টা জানতে পারলেন। তো অবশ্যই আপনারা কেনার জন্য প্রস্তুতি রাখেন। ইনশাল্লাহ আমি মনে করি যে আপনারা এই গ্রামটিতে আসবেন, আমাদের মাধ্যমে হোক বা অন্যের মাধ্যমে হোক এই গ্রামটিতে আসার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।